শুধু জাতীয় পার্টি নয়, বিএনপি জামাতকেও ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। কথাটি মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। যে জি এম কাদের দু হাজার চব্বিশ সালে নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং চব্বিশ সালের নির্বাচনে কিন্তু আপনার জামাত বলেন, বিএনপি বলেন, কোনো দল কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেনি। জাতীয় পার্টি শেখ হাসিনা পদত্যাগের পর জাতীয় পার্টির জি এম কাদেরের মন্তব্য ছিল যে আমাদেরকে জোর করে আমাকে আমাদেরকে হুমকি দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং এজন্য আমাদের দলের ভিতর অনেক ফাটল ধরেছে এবং আমাদের দলের অনেক ব্যক্তিগতভাবে অনেক ক্ষতি হয়েছে। তো জি এম কাদের এখন যেটি মন্তব্য করছেন যে শুধু জাতীয় পার্টি নয়, বিএনপি এবং জামাতকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ। এখন এ বিষয়টি জি এম কাদের কেন বলছেন, কি বলছেন, আমরা সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। বিএনপি জামাত বাংলাদেশ বিএনপি জামাত ও জাতীয় পার্টিকে ধ্বংস করতে চেয়েছিল আওয়ামী লীগ, এমন মন্তব্যটি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। তিনি বলেন, বিএনপি জামাতকে মামলা হামলা করে আর জাতীয় পার্টিকে বিভক্ত করে ধ্বংস করতে চেয়েছিল এই অবৈধ সরকার শেখ হাসিনা। মানে গতকাল সোমবার দুপুরে জাতীয় পার্টির চেয়ারম্যানের প্রধান কার্যালয়ে জাতীয় যুব সংঘিত নেতাদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এসব কথাটি বলেছেন। জি এম কাদের বলেন, আওয়ামী লীগ দানবীয় শক্তির রাজনৈতিক দলগুলোকে রাজনীতি করতে দেয়নি, বিএনপিকে জেল জুলুম দিয়ে ঘরছাড়া করেছে, জামাতকে তো রাজনীতির মাঠে দাঁড়াতে দেয়নি, আর দুই হাজার চোদ্দ সাল থেকে জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেয়নি। নিজ দলের নিজ দলের কথা উল্লেখ করে জি এম কাদের বলেন, দু হাজার চোদ্দ সালের পর থেকে আওয়ামী লীগ আমাদের মধ্যে একটি একটি দালাল পার্টি তৈরি করে রেখেছিল। অবৈধ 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 সরি অবৈধভাবে তাদের জাতীয় পার্টির লোগো, তাদের প্রতীক ব্যবহার করতে সহায়তা করেছিল আওয়ামী লীগ। টেলিভিশনে গিয়ে তারা জাতীয় পার্টির পরিচয়ে আমাদের বিরুদ্ধে কথা বলতো। দুই হাজার দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে বলা হয়, আপনি নির্বাচন না করলে অন্য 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 কেউ জাতীয় দলের পার্টির মানে লাঙ্গল নিয়ে নির্বাচন করবে। আমরা আমরা তাতে আমরা তাতে রাজি হইনি। পরবর্তী সময়ে বলা হলো নির্বাচনের নির্বাচন প্রস্তুতি নিন, নির্বাচন সুষ্ঠু না হলে আপনারা নির্বাচন নির্বাচন থেকে সরে দাঁড়াবেন। এই যে কথাটি হচ্ছে জি এম কাদের যে হুমকি দেওয়া হয়েছিল সে কথাটি কিন্তু তিনি আবারও বলছেন। এর আগে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আট থেকে নয় তারিখ মানে জি এম কাদের যে কথাটি বলেছিল যে আমাদেরকে জোর করে তারা মানে নির্বাচনে অংশগ্রহণ করিয়েছিল এবং আমাদেরকে হুমকি দেওয়া হয়েছিল, তো সেই কথাটি কিন্তু জি এম কাদের আবারও বলছেন। জি এম কাদের বলছেন, আমরা নির্বাচনে না গেলে আমাদের জাতীয় পার্টির নামে নির্বাচনে যেত, দেশি বিদেশি রাজনৈতিক বিশেষজ্ঞরা নির্বাচন বন্ধ করতে পারেনি, কারণ আওয়ামী লীগের কোনো মূল্যে নির্বাচন করে ফেলবে। শেখ হাসিনা আওয়ামী লীগে এবং বিটিএম তৈরি করেছিল। তো দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, মূল ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।